الحمد لله.
শুনছি তো আমি।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا. صدق الله تعالى وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. অদ্য 4ঠা ডিসেম্বর রোজ বৃহস্পতিবার 2025 যশোর জেলার ঝিকরগাছা হাজিরবাগ কুল্লাবাজার সংলগ্ন মুকুন্দপুর মারকাজুল হুনাফা আল মুসলিমিন হুনাফা ইসলামিক স্কুল মুকুন্দপুর ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত ষষ্ঠ বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি হযরত আল্লামা শেখ মুফতি আতাউর রহমান বিক্রমপুরী সাহেব, সভাপতি মাওলানা নুরুল ইসলাম সাহেব ও মাহফিল পরিচালনাকারী মুফতি আতাউর রহমান বিক্রমপুরী সাহেব, অন্যান্য ওলামায়ে কেরাম, আমার সামনে উপস্থিত তাওহীদি জনতা, পর্দার আড়ালে অবস্থানরত মা ও বোনেরা, মূলত বিক্রমপুরী সাহেবের ব্যক্তিগত সম্পর্কের কারণেই আজকে এখানে আসা, নতুবা আজকে এখানে আসার কোনোই সুযোগ ছিল না। কওমি প্রতিষ্ঠানগুলো কোনো কোনো ব্যক্তিকে কেন্দ্র করে প্রতিষ্ঠিত হয়। কাসেম নানতবী রহমতুল্লাহ আলাই দারুল উলুম দেওবন্দের যে প্রতিষ্ঠাতা, ওখানের ইতিহাসও এভাবেই, একজন ওস্তাদ, একজন ছাত্র। এক।